তো গাইস অলরেডি কিন্তু আমাদের গেমের ভিতর চলে এসেছে জুজুৎসু কাইসেনের সাতোরু গোজোর সেই বান্ডিলটি। তো দেখা যাক কত কি ডায়মন্ড লাগে এই বান্ডিলটা বের করতে। অলরেডি কিন্তু আমার কাছে তিন হাজার চারশোর মতো ডায়মন্ড আছে। তো আমি কি এই ডায়মন্ডের ভিতরে পারবো এই বান্ডিলটা বের করতে, নাকি আমার আরও ডায়মন্ড অফ করা লাগায়, তোমরা সেটা দেখতে থাকো।
おはよ
ও গাইস, অ্যানিমেশনটা জাস্ট দেখো, পুরাই ওরা না। তো এই হচ্ছে আমাদের সেই সাতোরু গোজো কিংবা Gojo satoru. তো দেখা যাক এই বান্ডিলটা বের করতে আমার কত ডায়মন্ড লাগে। তো ডায়মন্ড যদি আরও বেশি লাগে তাহলে টপ আপ করবো পরে। তো গাইস ফ্রি স্পিন দিয়ে শুরু করা যাক। ফ্রি স্পিনে কোনো সময় কাউকে দেবে না, ওইটা জানা কথা, তারপরে শুরু করলাম ফ্রি স্পিন দিয়ে। তো এখন নব্বই ডায়মন্ডে এক স্পিন করলাম, দেখা যাক এই স্পিনে কিছু পাবো নাকি পাবো না। না গাইস, নব্বই ডায়মন্ড দেবে না ভাই, এটা হতেছে আপনার টোকেন টাওয়ার, বুঝছেন ভাই, এখানে এত কমে হয়তো দেবে না ভাই, কাউকে দেবে না। একশো আশি ডায়মন্ডে আরেক স্পিন দিছে দিছে না না গাইস, এবারও দেয় নাই, এবারও দেয় নাই। কিন্তু গাইস এই যে টোকেনগুলো দিতেছে না, এই টোকেনগুলোর জন্য কিন্তু আমরা ডিসকাউন্টে স্পিন মারতে পারবো। তো গাইস এই টোকেনগুলোর জন্য কিন্তু আমি ডিসকাউন্টে স্পিন মারতে পারতেছি। টোকেনগুলো থাকলে পরে আপনার ডায়মন্ডের পরিমাণ অনেকটাই কমে যাবে। তো দেখা যাক কত কি ডায়মন্ড লাগে আমার এই বান্ডিলটা বের করতে। অলরেডি কিন্তু আমার এক হাজারের মতো ডায়মন্ড শেষ হয়ে গেছে। এবারও দিল না কিছু, এবারও না। এত সহজে আমাদের টোকেন দেবে না guys অনেক।
う。お前 に任せてよかったよ。
এই একটা টোকেন পাইছি মনে হয়, হ্যাঁ একটা পাইছি, একটা একটা টোকেন পেয়ে গেছি। আরো চারটা টোকেন লাগে, ডায়মন্ডও বেশি নাই। দেখা যাক এই ডায়মন্ডে তো আরো চারটা টোকেন বাইর করতে পারি কিনা। ওরা ধরে স্পিন হবে, ওরা ধরে স্পিন, কোনো কথা হবে না। না এবারও দিল না কিছুই। আরে ভাই গান স্কিনে ক্রেডিট দিতেছে খালি অনেক। টোকেন বাড়াই দিলে তাও ডায়মন্ড কম কম লাগবে। দেখা যাক আবার স্পিন মারি, দেখা যাক পাই কিনা। আর আবার কিন্তু চৌত্রিশশোর মতো ডায়মন্ড ছিল, অলরেডি কিন্তু এগারোশোতে নামাই দিছে ভাই। এত ডায়মন্ড লাগছে ভাই একটা টোকেনের জন্য। না জানি না ভাই, চারটে টোকেন মনে পাবো না। দেখা যাক স্পিন মারি পাই কিনা, দেখা যাক। এবারও কিছু দিল না, আরো একটা, এবারও না ভাই, মনে হয় পাবো না ভাই, মাত্র সাতশো ডায়মন্ড আছে। আর এবারও কিছু দিল না, আর একটা, এবারও না, আর একটা, এই দিছে আরেকটা টোকেন দিছে।
お 前に任せて よかったよ。
ওরে ভাই আরেকটা টোকেন পেয়ে গেছি গাইস। আরো ডায়মন্ড আছে তিনশো ভাই, এই তিনশো diamond জীবনও মনে হয় পাইতাম।
お前 に任せて よかったよ。
এই আরো এই ভাই কি হলো এটা গেইন আরেকটা টোকেন ভাই, ভাই রে ভাই, ও আবার দুই স্পিনে দুইটা টোকেন। এখন তো diamond top করতে হবে ভাই এখন।
お 前 に任 せて よかっ たよ。
আর এই কি রে ভাই, আমি গা গেই নাকি গাঞ্জা খাইছে ভাই, বুঝলাম না। লাস্টের তিনশো ডায়মন্ড আইসা আমি ভাই তিনটা তিনটা টোকেন পেয়ে গেছি ভাই। তো অলরেডি কিন্তু ভাই আমার ডায়মন্ড শেষ ভাই, আমার ডায়মন্ড টপ করতে হবে, টপ করার পরে আবার স্পিন মারতে হবে। আর একটা সিঙ্গেল স্পিন, এই যে সেই টোকেন দেয় সিঙ্গেল স্পিন একটা। তো ডায়মন্ড টপ করার পর আবার আমাদের সেই স্পিন মারা শুরু করতে হবে। আগে এগুলো গেলাম করে নিই সবগুলা। এই ব্যাকপ্যাক বক্সটা ফালতু ভাই, সব ব্যাকপ্যাক যা দিছে না সব ফালতু ভাই, একমাত্র শুধু বানিলা ছাড়া ভাই সবই ফালতু। যাক ডায়মন্ড টপ করে আসতে হবে ভাই, ডায়মন্ড টপ করা ছাড়া আর এই বান্ডিল বাইর করা যাবে না ভাই। তো গাইস অলরেডি কিন্তু আমি দুই হাজারের মতো ডায়মন্ড টপ করে নিয়ে চলে আসছি।
許可なく見上げ るな。
এবার যদি গেইন আমার একটা টোকেন না দেয় না, তাহলে গেইন আর বিয়ে হবে না guys.
少 し乱暴しようか。
আমাদের সেই Gojo satoru ভাই, এবার তো দুই হাজার ডায়মন্ডের ভিতরে একটা টোকেন পাওয়াই লাগবে ভাই, নাহলে গেরিনার বিয়ে হবে না ভাই। এই যে সেই বান্ডিলটা ভাই, এই বান্ডিলটার জন্য নাকি পাঁচ হাজারের মতো ডায়মন্ড ভাই আমার যাই বাবা ভাই, যা বুঝলাম। তো প্রথমে একশো আশি ডায়মন্ড একটা স্পিন, না একশো আশি ডায়মন্ড দেবে না, ওটা আমার জানা কথাই। আবার আরেকটা হবে একশো আশি ডায়মন্ড ভাই, গান স্কিনে কেট দিতেছে ভাই, এগুলা ভাই ফালতু ভাই, সময় নষ্ট। অ্যানিমেশন একে তো অনেক, তারপর আবার গান স্কিনে কেট যেগুলো দিয়ে বইরে থয়ে দেয় ভাই। দেখা যাক আবার ওরা ধরে স্পিন হবে, এবারও আবারও গান স্কিন ক্রেট অনেক অনেক দেয় ভাই, এটা ফালতু পুরাই। আর একটা স্পিন এবার দিছে না, এবারও দেয় নাই। দেখা যাক আরেকটা স্পিন দিবে না, এবারও দেয় নাই গাইস। আরো একটা স্পিন হবে এখন, এই স্পিন দিয়ে যায় দিবে দেয় না, এবারও দেয় নাই। তো এখানে না একটা ভয়েস দেয়, গোজো একটা ভয়েস দেয়, সেই ভয়েসটা যখন দেয় না তখনই মূলত সেই আমাদের টোকেন একটা দেয় আর কি। তো ভয়েস যতক্ষণ না দেবে ততক্ষণ বুঝবা যায়। তো গাইস দেখা যাক আরো একটা স্পিন, না না এবারে কিছু দিল না, আবারও স্পিন হবে ভাই, ওরা ধরে স্পিন হবে। কিন্তু এই গান স্কিনের বক্সটি ভাই মাথাটাই খারাপ করে দিতেছে। যাক আরো একটা স্পিন, এই স্পিন দিছে না, এই স্পিন আর কিছু দেয় নাই। আবার স্পিন, এই স্পিনে দিয়ে দেয় দিয়ে দেয় দিয়ে দেয় না, এবারও দেয় নাই গাইস। যতক্ষণ না Gojo satoru সে ভয়েসটা না পাবা ততক্ষণ পাবা যে এই এই টোকেন পাইছি, এই গাইস টোকেন পেয়ে গেছি গাইস, বলতে না বলতে টোকেন পেয়ে গেছি।
お前に任せてよかったよ。
তো অলরেডি আমাদের বান্ডিলটা ডান, মানে আমাদের পাঁচটা টোকেন কিন্তু হয়ে গেছে অলরেডি আমাদের সেই Gojo satoru। এই যে গাইস অ্যানিমেশনটা শুধুমাত্র এখন তোমরা দেখতে থাকো, আমি কোনো কথা বলবো না, তোমরা শুধু অ্যানিমেশনটা দেখো। পুরাই করা ভাই।
大丈夫。僕最 強だから。
আর এই বান্ডিলটার ভিতরে গাইস লুক চেঞ্জার বলতে কিছুই নাই, তোমার শুধুমাত্র হেডটা আছে না, হেড দুইটা হেড অপশন আছে এই, তাছাড়া এমনি কোনো লুক চেঞ্জার বলতে কিছুই নাই। যাতে যাতে ভালো লাগে তোমরা চাইলে কিন্তু এই বান্ডিলটা বের করতে পারো, আর না চাইলে না বের করতে পারো। দাঁড়াও তোমাদের আমি একটু বান্ডিলটা ড্রেসটা ইকুইপ করে দেখাই, ওয়েট। এই যে বান্ডিলটা, এই যে দেখছো, এটা মানে হেডের অপশন দুইটা আছে, এই এর থেকে বেশি কিছু না। তো গাইস এই ছিল আমাদের আজকের সেই ভিডিওটি।
Get too close and you might get burned.
তোমাদের যদি ভিডিওটা ভালো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, এবার ভিডিওতে একটা লাইক করতে ভুলবে না কিন্তু, আর ভিডিওটা পারলে বেশি বেশি করে শেয়ার করে দিও সবার কাছে।
Get too close and you might get burned.
তো গাইস আল্লাহ হাফেজ, বাই বাই। আর গাইস আমার কিন্তু এই বান্ডিলটা বের করতে গিয়ে অলরেডি কিন্তু পাঁচ হাজারের মতো ডায়মন্ড খরচ হয়ে গেছে। তোমরা একটু বুঝে শুনে ডায়মন্ড খরচ।